হাই গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা কবজার জোর বাড়াবেন, কবজার পাওয়ার বাড়াবেন। বেসিক্যালি আপনারা টেপ টেনিস যারা খেলেন, ক্রিকেট ফ্যান, তাদের জন্য ভিডিওটা। এই জিনিসটা যে কোনো স্পোর্ট দোকানে পাইবেন, যে কোনো স্পোর্ট দোকানে পাইবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, যে কোনো স্পোর্ট দোকানে পাইবেন। জাস্ট 3 সেট, 20 বার করে 3 সেট 60 বার একটাতে লাগাবেন, 20টা করে 60 বার 3 সেট, এক হাতে, এ হাতে 60টা, এ হাতে 60টা লাগাবেন। তো দেখবেন আপনি জাস্ট 1 উইক, এক সপ্তাহ আপনারা করবেন কন্টিনিউ, কোনো গ্যাপ দেওয়া যাবে না, কন্টিনিউ করবেন। যদি পারেন 3 বেলা করবেন রেগুলার। তো দেখবেন এই জিনিসটা, এই কবজার পাওয়ারটা, টেপ টেনিস বেসিক্যালি আপনার টাইমিংয়ে বা বেসিক্যালি আপনার গুশট এগুলো হয় না, আপনার হিসেবেই কবজার জোরে বাউন্ডারির বাইরে যা। তো যারা টেপ টেনিস লাভার তাদের জন্য আজকে ভিডিওটা। যারা ক্রিকেট খেলেন কন্টিনিউ, আপনাদের বেসিক্যালি দরকার এই পাওয়ার, কবজার পাওয়ার, ফিটনেস। যখন কন্টিনিউ এটা করবেন, আপনি অনেক করেন কন্টিনিউ, দেখবেন আপনার এই যে কবজার থেকে এই যে মাসল এটা দেখবেন অনেক শক্তিশালী, অনেক পাওয়ার। আপনি যখন হিট করবেন, আরে জাস্ট আগে যায় নাই এখন যেতেছে, জিনিসটা ফিল করতে পারবেন। তো আপনার জন্য আজকে ভিডিওটা জাস্ট টেপ টেনিসের জন্য। আর অন্য অন্য বলে যে ক্রিকেট বল, ইন্ডিয়ান বল যেগুলো আমরা, এগুলো আপনি এত একটা পাওয়ার লাগে না, জাস্ট ক্রিকেটের আপনার জাস্ট টাইমিং উপরে চলে যায়। কিন্তু টেপ টেনিস আপনার টাইমিং কখনো যাবে না, আপনার কবজার পাওয়ার লাজম লাগবে।